তোমার কেমন লাগতেছে? আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা, এবং যারা দেশের বাইরে দেশে দূর দূরান্ত থেকে দেখতেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ চলে এসেছি রূপসা থানা তালিমপুর কদমতলার মাঠে। আপনারা যারা আছেন সবাই হাত খুলে জোরে একটা তালি দিয়ে দেবেন, জোরে। সুন্দর সুন্দর লাভ দিচ্ছে, অনেক সুন্দর লাভ দিচ্ছে এরা, অনেক সুন্দর লাভ দিচ্ছে। ওরে বাবা, ওরে সুন্দর লাভ, ওরে সুন্দর লাভ। না ঠিক আছে, ঠিক আছে, আপনারা জোরে একটা তালি দিয়ে দেন, জোরে তালি। তোমরা কেউ মন খারাপ করবে না, তোমরা এই যে খেলায় অংশগ্রহণ করেছো, পরবর্তীতে আরো বড় বড় জায়গায় খেলায় অংশগ্রহণ করতে পারবা। তোমাদের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হয়ে যায় সবার জন্য। সুন্দর। কেমন লাগতেছে তোমার বাবা এই খেলায় অংশগ্রহণ করে? ভালো, ধন্যবাদ। যাও আপু, তোমার কেমন লাগতেছে এই খেলায় অংশগ্রহণ করে? এরকম খেলা দরকার আছে কিনা? ঠিক আছে, আমরা আবার চেষ্টা করব। কেমন লাগলো তোমার? ঠিক আছে, আবার আবার তোমাদের নিয়ে আয়োজন হবে। কেমন লাগলো বাবা? ঠিক আছে, মন খারাপ করার কিছু নাই, তোমাদের জন্য সান্ত্বনামূলক পুরস্কার। তালি হয়ে যাবে ওরা।
রেডি বসে বসে।
সুন্দর।
আমরা আরো একজন দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগীকে পেয়ে গেছি। আম্মু এ পাশে যা দাঁড়াও, তোমরা উঠে যাও আম্মা, এবার উঠে যাও। কেমন লাগলো তোমাদের? এরকম আয়োজনের দরকার আছে? ঠিক আছে, আবার আসবে তোমাদের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে তালি দেন সবাই, বাচ্চাদের উৎসাহ দেন, বাচ্চাদের জোরে জোরে তালে হবে, জোরে তালে। সুন্দর, সবার জন্য আছে পানির পট এবং প্লেট। জোরে একটা তালি হয়ে যাবে। সুন্দর সুন্দর। প্রতিযোগী আব্বা জানরা, তোমরা কি নিয়মটা বুঝতে পেরেছো? ওইভাবে লাফ দিয়ে দিয়ে কোর্টে যেতে হবে, দুই পাশের গ্লাস সরাতে হবে, হয়ে যেতে হবে, ঠিক আছে? প্রথমে রাখবা আপনার ইসের তোমার গ্লাসগুলো কিন্তু সমানভাবে রাখতে হবে। যদি রাখার পরে পড়ে যায় সেটা হিসাব আলাদা, আমরা বসবো, সমস্যা নাই। প্রস্তুত তো প্রস্তুত? বাঁশি দিলে সঙ্গে সঙ্গে তোমরা শুরু করে দিবা। জোরে একটা তালে, জোরে তালে। 1 2 3। সুন্দর করে লাফ দিয়ে লাফ দিয়ে দিয়ে, হ্যাঁ লাফ দিয়ে দিয়ে, ঠিক আছে। সুন্দরভাবে চলে আসো, সুন্দরভাবে চলে আসো। দেখা যায়, ওরে বাবা কত সুন্দর। চলে আসো, চলে আসো, সুন্দরভাবে লাফ দিয়ে দিয়ে আসো, লাফ দিয়ে দিয়ে চলে আসো। দেখা যাক, সুন্দর সোজা করে, সুন্দর সুন্দর হচ্ছে হচ্ছে। ওই দেখো সবগুলো পড়ে গেছে, সবগুলো পড়ে গেছে। আবার যাও, ওই যাতে শুরু করো, ওই যাতে উঠে বসো। ওগুলো ঠিক করে আসো, ঠিক করে আসো, দ্রুত ঠিক করে আসো। এই বাচ্চাটা যে হাতে ঠিক করে আসতে পারবে। দেখা যাক, দেখা যাক।
পড়ে গেছে, পড়ে গেছে।
এই যে ভাইয়া পায়ে গেছি। সুন্দর, আমরা পাঁচজনের ভিতরে একজন পেয়ে গেছি। কিছু নয়, village fun game কাউকে মন খারাপ করতে দেয় না। এদের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, এদের জন্য আছে প্লেট এবং পানিপট। জোরে তালি হবে। সুন্দর সুন্দর, চলে যাও। সুন্দর সুন্দর সুন্দর, জোরে একটা তালি হবে, জোরে একটা তালি হবে। উৎসাহ পাবে এরা। সুন্দর। 1 2। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর, কত করে গ্লাস দাঁড় করাও, গ্লাস দাঁড় করিয়ে আসো, গ্লাস দাঁড় করে আসো সামনে। হ্যাঁ, এই তো সুন্দর করতেছে, সুন্দর চলে আসো, ওই যে পড়ে গেছে, পড়ে গেছে। মাথা ঠান্ডা করে, ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে, অনেক সুন্দর, আস্তে আস্তে, বেশি ব্যস্ততার দরকার নাই। ওরে আপনার তোমার পিছনে একটা পড়ে গেছে কিন্তু। সুন্দর সুন্দর, আস্তে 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 আস্তে। পেয়ে গেছি আমরা, ওইখানে দাঁড়াও, ওর পাশে যাও। আমরা আরো একজন দুটোকে, আমরা এই 20 জনের ভিতর আমরা অংশগ্রহণ করেছি, এটাই তো অনেক ব্যাপার। তোমাদের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। ভাই, তুই এগুলো ক্লিয়ার কর। হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনামূলক পুরস্কার, প্লেট এবং পানির পট। জোরে একটা তালি হয়ে যাক, জোরে। সুন্দর সুন্দর। আমার কেমন লাগলো তোমার? আর মন খারাপ করা যাবে না, পরবর্তীতে আরো ভালো খেলতে হবে, আরো ভালো খেলতে হবে, ঠিক আছে? সান্ত্বনামূলক পুরস্কার, আমার ভালো খেলতে হবে আরো সামনে। আচ্ছা, আপনারা একটু একটু দ্বিতীয় স্টেজে চারজন পেয়ে গেছি। এই চারজনের ভিতর দুইজন দুজন করে খেলা হবে। হ্যাঁ, নিয়মটা বুঝতে পেরেছো তো? লাফ দিয়ে তোমার গ্লাস কিন্তু সোজা রাখতে হবে, অবশ্যই লাফ দিতে হবে, দাঁড়ানো যাবে না, লাফ দিয়ে দিয়ে যেতে হবে, ঠিক আছে? দ্বিতীয় স্টেজে যাওয়ার জন্য জোরে তালি হবে, জোরে। আপনার তো দল কাছে জোরে তালি হবে।
সবাই চলে। হ্যাঁ, আর আমি একটু পরে যাবো, এসে জানা যায় তো।
সুন্দর সুন্দর সুন্দর, মাথা ঠান্ডা করে আসো, মাথা ঠান্ডা করে। ওর মাথায় অনেক অনেক ভরসা আছে, ও পারবে, ও অনেক ভালো পারবে, আরো ভালো ভালো খেলায় অংশগ্রহণ করতে পারবে। সুন্দর, জোরে তালি হবে তো, জোরে তালি হবে। এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, মেয়েরা এখনো এগিয়ে আছে, বোঝা যাচ্ছে, এখনো এগিয়ে আছে। দেখা যাক, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে। সুন্দর সুন্দর সুন্দর, তুই যায় না, এখানে সুন্দর করে, হ্যাঁ, গ্লাস দাঁড় করে যেতে হবে। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। আমরা এখানে চলে আসো। পুরস্কার, ওখানে যাও, তুমি যাও, তুমি লাফ দিয়ে দিয়ে, লাফ দিয়ে দিয়ে, গ্লাস সুন্দর করে সাজিয়ে, সুন্দর করে সাজিয়ে, হ্যাঁ সুন্দর। দেখা যাক কে পারে। ছেলে মেয়ে দুইজনই খুব সুন্দর খেলতেছে, একই পজিশনে আছে, একই পজিশনে আছে। ওই যে আবার পিছনে পড়ে গেছে। সুন্দর সুন্দর, ওই যে বলটা উঠাতে হবে। হ্যাঁ ঠিক আছে, বল উঠানো লাগবে না, বল উঠানো লাগবে না, আসো। সুন্দর সুন্দর সুন্দর, দেখা যাক, দেখা যাক আব্বাজান কি করে। সুন্দর, আমরা যা ভেবে তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, একটু চড়তালি হয়ে যাবে। সুন্দর। এইবার ফাইনাল রাউন্ড খেলতে হবে, ব্যালেন্স ঠিক রাখতে হবে। কিভাবে খেলবা তোমার চাচু দেখা দিচ্ছে, দেখাও। এইভাবে ধরে নিয়ে তোমার আস্তে আস্তে এসে এই বাস্কেটের ভিতরে বল ফেলতে হবে। যে আগে ফেলতে পারবে সে বিজয়ী হয়ে যাবে। ঠিক আছে, নিয়মটা বুঝতে পেরেছো? মনকে শক্ত করতে হবে, কোনো ভীতু হওয়া যাবে না, বিজয়ী হতেই হবে। চাই যারা বিনোদনের বাইরে তাদের খুঁজে খুঁজে বের করে তাদের বিনোদন দিতে চাই। আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এলাকার খেলা এবং যদি একটা ভালো মাঠ থাকে, ভালো স্থান থাকে, আমাদের জানাবেন, আমরা চলে আসব। আমরা village fun game, village fun গেমের উদ্যোক্তা এবং পরিচালক মোহাম্মদ পারভেজ হোসেন আজকে অনুপস্থিত। মন খারাপ করার কিছু নেই, আমরাই আজকের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিব। আমাদের পরিচালক আছে ভাইয়া ফয়সাল ভাই, সার্বিক পরিচালনায় আমার বড় ভাই ফয়সাল, সে দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে। জোরে একটা তালি হবে ভাই, জোরে তালি। আজ আম্মু, তোমার কেমন লাগতেছে যে এত লোকের ভিতরে অংশগ্রহণ করে তুমি পুরস্কার দিতে পেরেছো, তোমার কেমন লাগে? ভালো? আমরা আবার আসবো? ঠিক আছে, আবার আসবো তোমাদের সাথে এই আয়োজনে অংশগ্রহণ করতে। যাও বাবা, তুমি কি পড়াশোনা করো মাদ্রাসায়? কোন মাদ্রাসা? হ্যাঁ, সুন্দর, আল্লাহর রহমত আছে, তুমি বিজয়ী হয়েছো, তোমার কেমন লাগতেছে বাবা? ঠিক আছে। এই ছেলের হাতে, বিজয়ীর হাতে আমাদের বড় ভাই ফয়সাল শেখ সে পুরস্কার তুলে দিচ্ছে। ডিনার সেট, জোরে তালি হবে। Village fun game বিনোদনের চ্যানেল, বিনোদন ছাড়া আর কিছু বোঝে না। খুঁজে খুঁজে আমরা চলে আসি আপনাদের কাছে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তীতে যাতে আবার আপনাদের সামনে আমরা আসতে পারি। আর আমাদের আজকে যে পরিচালক মোহাম্মদ পারভেজ হোসেন অনুপস্থিত ছিল, যাক মন খারাপ করার কিছু নেই, পরবর্তীতে আবার তাকে পাবেন আপনারা। ধন্যবাদ, আবার দেখা হবে village fun game.